হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। বন্ধুরা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমার চাওয়া। আপনারা পজিটিভ থাকুন, পজিটিভ থেকে এগিয়ে যান, নিজের দিকে আর নিজের গ্রোথের দিকে তাকান, নিজের দিকে ফোকাস দিন, নিজেকে ভালোবাসুন। নিজেকে যদি না ভালোবাসতে পারেন তাহলে অন্যকে কী করে ভালোবাসবেন আপনি? আপনি আগে নিজেকে ভালোবাসতে শিখুন, তারপরে তো না অন্যকে ভালোবাসতে শিখবেন বা পারবেন। শুধু অন্যের জন্য করে যাবেন, সারা জীবন ধরে অন্যকে ভালোবেসে যাবেন, আর আপনাকে ভালোবাসবেন কে? তো সেই জন্য ইউনিভার্সের কাছে প্রে করুন, নিজেকে নিজে ভালোবাসতে শিখুন আর ইউনিভার্সের কাছে ভালোবাসা পাওয়ার জন্য প্রে করুন। ওই জন্যই বলি কমেন্টের মাধ্যমে কিছু না হোক অন্তত thank you জানাবেন, তাতে আপনাদের ভালো হবে, খারাপ হবে না বন্ধুরা। তো আজকে দেখব যে আপনাকেই সত্যিকারের Life পার্টনার মনে করেন। অনেক দিন নো কন্ট্যাক্টে আছেন আপনারা, কিন্তু আপনাকেই সত্যিকারের Life পার্টনার মনে করেন। অনেক দিন নো কন্ট্যাক্টে আছেন, কিন্তু আপনার পার্টনার কিন্তু আপনাকেই সত্যিকারের Life পার্টনার মনে করেন। অনেক দিন নো কন্ট্যাক্ট, আপনারা নো কন্ট্যাক্টে রয়েছেন, কিন্তু আপনার মনের মানুষ মনে করেন আপনি সত্যিকারের তার Life পার্টনার। লাইক করে ভিডিওটা দেখবেন বন্ধুরা। আর বাবা ম্যাজিশিয়ান এসে গেছে আপনাকে। থার্ড পার্টি, থার্ড পার্টি জিন্দাবাদ, থার্ড পার্টি জিন্দাবাদ। থার্ড পার্টি, থার্ড পার্টি যে কি হবে? মন কার্ড সব নেগেটিভ, নেগেটিভ কার্ড। আপনারা এত নেগেটিভ কেন বন্ধুরা? আপনার পার্টনার তো নেগেটিভ, আপনারাও নেগেটিভ হয়ে যাচ্ছেন কেন? এখন তো থাকছেন কেন? এত বোঝাচ্ছি আপনারা একটু পজিটিভ হন তো, পজিটিভ বেশ কার্ড আসবে, ভালো লাগে, কত মনটা ভালো হয়ে যায় জানেন। আমি যখন কার্ডরা কার্ড এত সাফেল করি, এত সময় ধরে সাফেল করার পর তারপরে আমরা কার্ড নিই, তাও যখন নেগেটিভ কার্ড আসে না, মনটা খারাপ হয়ে যায় জানেন। যদি যদিও আপনাদের জন্য করি, তবুও আপনাদের ভালো চাই তো, সেহেতু কার্ড খারাপ আসলে না ভালো লাগে না।
চাই সুন্দর সুন্দর কার্ড আসুক। দেখুন থার্ড পার্টির দুটো কার্ড চলে এসছে। আমাদের থার্ড পার্টি যাবে না, যাবে না, যাবে না, এই জীবনে যাবে না। কারো না কারো থাকবে, কারো না কারো থাকবে। কার আছে জানি না, থার্ড পার্টি থার্ড পার্টি কিন্তু রয়েছে বহল তবিতে। ডেঞ্জারাস মানুষ, ডেঞ্জারাস। যাই হোক বাবা, আপনার পার্টনার আবার যদি দেখে ভিডিওটা আমার উপরে রেগে খচে যাবে। আমার পার্টনারকে এরকম বলা ডেঞ্জারাস, তাই না বলুন? আপনারা খুশি হবেন যদি আপনার পার্টনারদের থার্ড পার্টি থাকে, আমি বলছি। যাই হোক, এখানে অনেক দিন ধরে নো কন্ট্যাক্টে আছেন অনেকে। কিছু কিছু মানুষের হালকা কথা হয়, আবার দু চার দিন বন্ধ থাকে, আবার একটু কথা হয়, এরকম কোনো হয়তো এস এম এসের সাহায্যে একটু অর্ধেক টুকটাক কথাবার্তা হয়, কিন্তু সময়টা কি সবার সাথে সাথে চলছে নাকি, নাকি ঢাইয়া চলছে? সবাই এরকম অবস্থা কেন? সবাইয়ের কপালে থার্ড পার্টি, আর সবার কপালে দেখছি এরকম সব স্টাক পজিশান, আর সবার কপালে থার্ড পার্টি কেন? ঘুমাচ্ছেন না, রাতে ঘুমাচ্ছেন না, স্টাক হয়ে রয়েছেন, এরকম একটা পজিশান। আপনি তো অন্যের ভীষণ উপকার করেন, ভীষণ ভালোবাসেন অন্যকে উপকার করতে, আপনি অন্য হেল্পফুল মানুষ, আপনি স্টাক হয়ে রয়েছেন কেন? মান বেরিয়ে পড়ুন, একদম মনের আনন্দে ঘুরুন, বেড়ান, এক টাকা দু টাকা দশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা যা পারবেন দান করুন। দান করা কিন্তু মহৎ কাজ, দান করা খুব ভালো। তবে হ্যাঁ, দেখে শুনে করবেন, যা সত্যি প্রয়োজন আছে তাকে দেবেন, যার প্রয়োজন নেই তাকে দিয়ে কোনো দরকার নেই নাম কেনার জন্য। আমি বলবো নামের দরকার নেই, করুন যেটা করলে মানুষের উপকার লাগবে। যার আছে তাকে দিয়ে কি হবে বলুন? সে কি সেই মূল্যটা দেবে? সেই বুঝবে? যার নেই, যার পেটে খিদে রয়েছে, তাকে যদি এক মুঠো ভাত দেন, সে কিন্তু প্রাণ ভরে আশীর্বাদ করবে, একটা বেলা অন্তত পেট ভরে খেতে পেরেছেন। কিন্তু যার পেট ভর্তি তাকে যদি এখন মন্ডা মিঠাই এনেও খাওয়ান, তাকে কিন্তু খুশি করতে পারবেন না, সে খেতেও পারবে না। কেন জানেন? তার পেট তো ভর্তি রয়েছে। সেই জন্য বলবো বন্ধুরা, নিডি মানুষদের, যাদের ধরুন চোখে দেখেন না একদম, বা ধরুন অঙ্গহীন, বা ধরুন কোনো রকম এমন দুর্ঘটনাবশত বা যে কোনো অবস্থার মধ্যে তার পরিস্থিতি খুব খারাপ, সে চলতে পারছে না, খেতে পারছে না, খাটতে খাটার ক্ষমতা নেই, কারোর বাড়িতে যে কাজ করে খাবে সেরকমও ক্ষমতা তার নেই, সেসব মানুষদের, নিডি মানুষদের জন্য করুন, তাতে আপনার ভালো হবে, ইউনিভার্স তাতে খুশি হন। কিন্তু যার আছে তাকে দিলে সে কিন্তু সেই মূল্যটা, সেই আশীর্বাদ, সেই আপনি যেটা পুণ্যের জন্য করছেন সেই পুণ্যটা কিন্তু নাহলে পাবেন না। তো এখানে বলছে যে আপনি খুব সাপোর্টিভ মানুষ, আপনি মানুষকে দান ধ্যান করতে ভালোবাসেন, আর পশু পাখিকে কিন্তু খাওয়াবেন। কুকুর, বেশিরভাগ কুকুর আমি পুষতে বলবো না, পোষাটা সবাই পছন্দ করে না, রাস্তার কুকুরকে খেতে দেবেন। পুষলেও রাস্তাদের রাস্তার কুকুরকে খেতে দেবেন। যদি কুকুর পোষেনও কেউ বাড়িতে, সে অনেকেই আছেন কুকুরের শখ, বিড়ালের শখ, কুকুর পোষেন বাড়িতে, বিড়াল পোষেন বাড়িতে, আমি বলবো রাস্তার কুকুরদের খেতে দিতে। রাস্তার কুকুরদের খেতে দিন। সেটা যদি কারোর ধরুন কি বলবো, এখানে রাশি ফাশি বলে লাভ নেই, অনেক ঝামেলা আছে। রুটি খাওয়ান, আপনি রুটিটা খাওয়াবেন শনিবার দিন, একটু সর্ষের তেলে ভেজে একটু লাস্টের রুটিটা বা প্রথমের রুটিটা রেখে দেবেন, দিয়ে আপনার রুটি করা হয়ে গেল, শেষে ওই রুটিটাকে একটু সর্ষের তেল দিয়ে ভেজে রুটিটা দেবেন শনিবার করে। আর অন্য দিনে দুধ দিয়ে আপনি হাতে বানানো রুটি বা পাউরুটি যাই হোক দিতে পারেন, দুধে ভিজিয়ে কুকুরকে খাওয়ান, ভালো হবে। আচ্ছা, আর নেগেটিভ কাটানোর জন্য, অরা ক্লিনিং ক্লিন করার জন্য আপনারা ইয়ে করবেন, রবিবার বৃহস্পতিবার বাদ দিয়ে সামুদ্রিক লবণ লবণ একটু নেবেন, জলের মধ্যে মিশিয়ে, মাথায় দেবেন না, লবণটাকে ভালো গুলে নেবেন বা কিছু কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, কারণ সামুদ্রিক লবণটা কিন্তু একটু মোটা হয়, তাই সেটাকে ভিজিয়ে রেখে দেবেন। তার সাথে আরও অনেক কিছু আছে, সেগুলো এত কিছু আপনারা হয়তো পারবেন কি না অনলাইনে, কিন্তু সেগুলো নিতে হবে আপনাদের, অনেক কিছুই আছে করার। যাই হোক, এখন আপাতত আপনারা লবণটা দিয়ে সপ্তাহে একদিন অন্তত স্নান করুন। আর একটা জিনিস পারেন, যেটা তেজপাতা, এলাচ, দারচিনির গুঁড়ো, এগুলো দিয়েও কিন্তু করা যায়। আরও অনেক কিছু আছে বন্ধুরা। যাই হোক, আপনারা একটু অরা ক্লিন করুন আর নিজেরা পজিটিভ থাকার চেষ্টা করুন, দেখবেন। আর ঘরে কর্পূর জ্বালাবেন, কর্পূরটা নেগেটিভ বার করে দেয়, পজিটিভটাকে কিন্তু নিয়ে আসে। আর যদি সমুদ্রের পাড়ে গিয়ে বসতে পারেন, অনেক নেগেটিভিটি কেটে যায়, পজিটিভিটি আসে। এই জন্য বলবো আপনাদের এই যে জিনিসগুলো আপনারা একটু করুন নিজেদের জন্য। ঘরে তেজপাতা পোড়া জ্বালাতে পারেন, কর্পূর জ্বালান, এতে কি হয় মশামাছিও দূর হয় এবং পজিটিভ কিন্তু ঘরটা পজিটিভ হয়ে যায়। এগুলো খেয়াল করুন। সন্ধেবেলা করে একটু ধুনো দিলেও তো দেন, সেখানে এক টুকরো কর্পূর জ্বালিয়ে দিলেন, তারপরেও ধুনো দিতে পারেন। এগুলো করুন, এগুলো করলে ভালো হয়, খারাপ হয় না। তো যাই হোক, এখানে থার্ড পার্টির গল্প তো রয়েছে। থার্ড পার্টির সাথে কিন্তু সেলিব্রেশন চলছে এবং কারো কারো, সবার নয় কিন্তু, এখানে থার্ড পার্টির সঙ্গে কারো সেলিব্রেশন চলছে, কারোর কিন্তু থার্ড পার্টি বেরিয়ে গেছে। থার্ড পার্টি বেরিয়ে গেছে মানে থার্ড পার্টির সাথে কোনো রিলেশন নেই। আপনার পার্টনার এখন মনের অবস্থা খুব খারাপ, আর উনি কিন্তু এখন পুরোপুরি ম্যাজিক ম্যাজিশিয়ানের কার্ড এসছে, ভীষণ পজিটিভ কার্ড, যেখানে উনি চাইছেন একটা ম্যাজিক করবেন কিছু, মানে আপনার জন্য কিছু একটা করতে চাইছেন, এরকম একটা চিন্তাভাবনা কিন্তু উনি করছেন এবং ইউনিভার্সের কাছে প্রে করছেন যে যেভাবেই হোক আপনার সাথে একটা যদি কন্ট্যাক্ট করিয়ে দিতেন কেউ তাহলে খুব ভালো হতো। বন্ধু বান্ধব ওনাকে থাকে তো, সেই জন্য উনি চাইছেন যে কেউ যদি একটা এরকম পজিশনে করিয়ে দিতেন ওনার সাথে যোগাযোগটা আপনার সাথে, তাহলে উনি খুব ভালো হতো। কারণ উনি এখন আপনার সাথে যেটাই করে থাকুক না কেন, উনি কিন্তু এখন ঠিক সাহসও কুলাতে পারছেন না, ঠিক মতো যে আপনার সাথে যোগাযোগ করবেন করতে পারছেন না, কিন্তু ভীষণ কষ্ট পাচ্ছেন, রাতে ঘুমাচ্ছেন না, স্টাক হয়ে রয়েছেন। উনি কিন্তু অন্যকে পথ দেখান, অন্যকে আলো দেখান, অথচ নিজের আলো দেখানোর মতো কেউ নেই। এখানটা এরকম একটা পজিশন, ওনার হাতে ওয়ার্ল্ড রয়েছে, উনি কিন্তু একটা যে কোনো কিছু করার মতো ক্ষমতা ওনার আছে। তবে এখানে পেজ অফ পেন্টিকেলস, অর্থনৈতিকভাবে উনি ভালো, অবস্থাপূর্ণ ঘরেরই সন্তান, যেই হোক, মেয়ে হোক বা ছেলে হোক, আর ওনার ফিউচার কিন্তু সাকসেস, অর্থনৈতিক ভালো, ড্রেস আপ ভালো, দেখতে ভালো, চুলগুলো হয়তো কালার করা, বার্গেন্ডি বা রেড কালার, কারোর বার্গেন্ডি কালার, কারোর লাল করা চুল পার্টনারের। বিজনেস করুন, বিজনেস করুক বা করুন বা জব করুন, যাই করুন, ওনার কিন্তু একটা মাদারলি নেচার আছে, ভীষণ ইমোশন উনি। আর এনার মধ্যে কিন্তু ভীষণ এডুকেশান, কেরিয়ার, প্রসপারিটি সব কিন্তু ভীষণ ভালো, প্রপার্টি আছে, হেলথ ভালো আছে, সব দিক দিয়ে কিন্তু ভালো আছে এবং লাইফ কিন্তু ওনার ভীষণ সাকসেস, ওনার বা আপনার যার হোক হতে পারে। বন্ধুরা, আপনি হয়তো বলবেন, আবার কেউ একবার লিখবেন না আমি যাকে ভালোবাসি তার তো খাওয়াই হয় না, এক এক একজন লেখেন। দেখুন বন্ধুরা, এখানে তো জেনারেল রিডিং, এখানে আমরা কি করে বলি বলুন তো? একদম পার্সোনালি আপনার এটা আমি কি করে বলবো? এটা তো বলা আমার পক্ষে সম্ভব না, কারণ হাজার হাজার মানুষ দেখছেন সেখানে। এখানে আমি কি করে রিডিংটা বলি যে আপনার রিডিং আপনি বলছেন, কেউ লিখছেন আমার পার্টনারও তো একবেলা খাওয়া হয় আর একবেলা খাওয়া হয় না, হতেই পারে আপনি হেল্প করছেন তাকে, তাহলে আপনার তো অবস্থা ভালো। তা আমি তো এখানে বলছি একজনের ভালো, ঠিক আছে? তো যেই হোক, তার একবেলা খাওয়া হয় না, এই কথাটা লেখা আপনার উচিত হয়নি। আমি বলবো বন্ধুরা, এটা অনেকদিন আগের কথা, আমি বলিনি। দেখুন, আমি কারোর মনেই দুঃখ দিতে চাই না। সবাই তো সোনার চামচ মুখে নিয়ে জন্মায় না, আর সবাইয়ের কপাল কিন্তু ভাগ্য কিন্তু ভালো হয় না। তাই যে দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্যে আছে, যার খাওয়া হয় না, তাকে এইভাবে বলবেন না, সবার সামনে এইভাবে তাকে লিখবেন না। আপনি তাকে ভালোবাসেন, তাকে হেল্প করেন, এটা আপনি জানবেন আর ঈশ্বর জানবে। ডান হাত জান যে কথা জানবে বাঁ হাত জানবে না, বাঁ হাত যে কথা জানবে ডান হাত জানবে না। আপনি কাউকে দান করবেন সেটা লোকের কাছে বলবেন কেন? আপনি কাউকে যদি হেল্প করেন সেটা বলবেন কেন? হেল্প করা তো ভালো জিনিস, সেটা নিজের জন্য। সেটা যদি আপনি এইভাবে বলেন, হাজার হাজার মানুষ দেখছে, এটা করবেন না বন্ধুরা, যেই হোক না কেন এটা ঠিক না। আপনি আপনারই তো ভালোবাসার মানুষ, আপনিই তো দেখে তাকে ভালোবেসেছেন, তাহলে নিশ্চয়ই তার মধ্যে কিছু গুণ আছে, কিছু ভালো জিনিস আছে। অর্থটাই কি সব? অর্থটাই কি সব হয় বলুন তো? কি দেখে ভালোবেসেছেন? তাহলে নিশ্চয়ই তার অর্থ দেখে ভালোবাসেননি। তাহলে আপনারই তো মনের মানুষ, তাকে ছোট করলেন না সবার সামনে। যে আমি বলছি, আমি তো বলছি যে আপনারও ভালো অবস্থা হতে পারে, আপনার পার্টনারেরও হতে পারে, যে হোক কারো, একজন কম একজন বেশি তো থাকতেই হবে, এটা তো নীতি নিয়ম। সবাই দুজনেই সমান খুব কম দেখা যায়, সেটা হয়তো লাখে একজন পরে। আপনি দেখবেন বেশিরভাগই মানুষ দেখা যায় যে কারোর অর্থনৈতিক হয়তো মেয়ের বাড়ির অবস্থা বিশাল ভালো, ছেলের বাড়ি ছেলে হয়তো কোনো চাকরিই পায়নি, পড়াশোনা করছে বা চাকরির জন্য চেষ্টা করছে, পাবে কিনা কোনো গ্যারান্টি নেই, অথচ দুজন দুজনকে ভালোবাসে। তাহলে কি হবে, কি বলবেন? তো এখানে ভালোবাসাটা তো একটা আলাদা জিনিস। তো যাই হোক বন্ধুরা, কাউকে বলা উচিত না এইভাবে, আমি মনে করি। যাই হোক, আপনি তো ভালোবেসেছেন, তাই ভালোবাসার মানুষকে কি করেছেন, কি দিয়েছেন, এগুলো না বলাই ভালো, আমি আমার এটা মনে হয়। যাই হোক, অর্থনৈতিকভাবে কিন্তু আপনি বা আপনার পার্টনার খুব ভালো আছেন। আপনার পার্টনার বা আপনি মনে করছেন সে ওয়ার্ল্ডের মতো, ভাবতেই পারেন। থার্ড পার্টি কিন্তু রয়েছে, থার্ড পার্টির কাছে তাহলে কেন গেছিলেন? আপনি গেছেন না আপনার পার্টনার গেছে, থার্ড পার্টির কাছে কেন গেছিলেন? সেই থার্ড পার্টিকে নিয়ে কিন্তু এখানে দেখা যাচ্ছে সেলিব্রেশন হচ্ছে।
আনন্দ উৎসব হচ্ছে। তাহলে আবার এদিকে আপনার জন্য কিন্তু চিন্তা ভাবনা করছেন যে অনেক দিন নো কন্ট্যাক্টে আছেন, আপনাকেও চাইছেন। তাহলে এই জায়গাটা চিন্তা করুন, এইটা কি সব পার্টনারের বা সবার মানসিকতা একরকম? আবার চাইছেন যে ম্যাজিক কিছু হোক, কেউ একটা হেল্প করুক আপনার সঙ্গে, যাতে কন্ট্যাক্টটা করিয়ে দেন। তাহলে এখানে বুঝতে পারলেন যে কত রকম এনার্জি আসে। তো আমি এবার দেখব গাইডেন্স কার্ড, যে কী বলছে গাইডেন্স কার্ডে। যে নো কন্ট্যাক্ট যারা আছেন, অনেক দিন ধরে নো কন্ট্যাক্টে আছেন বা হালকা ফুলকা কথা একটু অর্ধেক হয়, সেরকমভাবে রিলেশনটা কেটে যাবে যাবে প্রায়, তাদেরই কিন্তু রিডিং হচ্ছে আজকে। তো থার্ড পার্টি রয়েছে, থার্ড পার্টির জায়গায় কারোর ক্ষেত্রে রয়েছে, কারোর ক্ষেত্রে কিন্তু বেরিয়ে গেছে থার্ড পার্টি থেকে। আপনার মনের মানুষটি বেরিয়ে গিয়ে এখন কিন্তু চাইছেন আপনার কাছে ফিরতে, আপনাকে সেই আগের মতো ভালোবাসতে, বা আপনাকে ভুলতে পারছেন না, তার জন্য কিন্তু সে কষ্ট পাচ্ছেন। আপনাকে যদি আঘাত করে থাকেন, আপনাকে যদি দুঃখ দিয়ে থাকেন, তার জন্য কিন্তু সে প্রচুর কষ্ট পাচ্ছেন। সে চাইছেন সেই জায়গা থেকে কিভাবে আপনাকে বলে বেরোবেন বা বলে আবার আপনার কাছে বলে সে হালকা হবেন। আবার মেজর আরকানা ঢুকে গেল কেন? আপনাকে দেখছেন বা আপনি দেখছেন যে সে এম্পারেসের মতো, সে তো ভালোই রয়েছে, আর আপনার পার্টনার মনে করছেন আপনি ভালো আছেন, পার্টনার কষ্ট পাচ্ছেন। আর এদিকে আপনি যে কান্নাকাটি করছেন সেটা কিন্তু আপনার পার্টনার জানে না। দেখুন, মানুষকে চলতে হলে আপনার পার্টনারও কর্ম করছেন, চলছেন, সে কি মন খারাপ করে সারাদিন কাঁদছেন? কাঁদলে কষ্ট পেলে রাতে কষ্ট পাচ্ছেন, কিন্তু সারাদিন তার কর্ম কিন্তু সে করে যাচ্ছেন। দেখুন, এখানে মনে করছেন সোলমেট বা টুইন ফ্লেম সম্পর্ক আপনাদের চলে এসছে, কিন্তু এখানে ওনার অপরচুনিটি অপরচুনিটি কিন্তু অনেক রয়েছে, কিন্তু উনি এখন আর কাউকে ভরসা করতে পারছেন না, বিশ্বাস করতে পারছেন না। আর উনি মনে করছেন যে আমি হিরে ফেলে যে কাঁচকে ধরেছিলাম, সেই কাঁচটা, সে যে কাঁচ সেটা বুঝতে পারেননি, উনি ভুল করেছেন, উনি ইনম্যাচুরিটি ছিলেন। সেই জন্য এখন মনে করছেন যে সেই হীরেরটাই শুধু উনি নেবেন, উনি আর কাঁচকে নেবেন না। তাই জন্য উনি কিন্তু অনেক অপরচুনিটি থাকা সত্ত্বেও উনি আপনার কথা মনে করছেন, আপনার জন্যই কিন্তু উনি কষ্ট পাচ্ছেন। উনি মনে করছেন যে নো কন্ট্যাক্ট থাক, যাই থাক, যতদিন হয়ে যাক না কেন, আপনিই ছিলেন ওনার সত্যিকারের মানে লাইফ পার্টনার, বা ওনা আপনাকেই সত্যিকারের লাইফ পার্টনার কিন্তু মনে করেন। এখানে থার্ড পার্টি কিন্তু খুব একটা ভালো মানুষ নয়, যার যার আছে থার্ড পার্টি খুব ডেঞ্জারাস, খুব ডমিনেটিং মানুষ, ভালো নয়, ঠিক আছে? তো এখানে এবার যদি এই রিলেশনটা আপনাদের শুরু হয়, উনি কোনো একটা গোল অ্যাচিভ করেছেন, জানেন, ধরুন বিজনেসে প্রচুর লাভবান হয়েছেন, যে বিজনেস করেন বা যে চাকরি করেন প্রমোশন হয়েছে, সেটা আপনাকে জানানোর জন্য কিন্তু ছটফট করছেন এবং উনি সেটা খবরটা নিয়ে আসার জন্যও কিন্তু আসতে গিয়েও পারছেন না, স্টাক হয়ে গেছেন, দাঁড়িয়ে পড়ছেন। হুম, দেখুন ছবিটা দেখলে দেখ বুঝতে পারবেন উনি কিন্তু ঘোড়াটা নিয়ে আসতে আসতে দাঁড়িয়ে গেছেন, কারণ আপনার কাছে আসতে চাইছিলেন কিন্তু এখানে আসতে চাই আসতে পারলেন না, উনি দাঁড়িয়ে গেলেন। এখানে দাঁড়িয়ে গিয়ে উনি স্টিক হয়ে রয়েছেন পথের মধ্যে, রাস্তার মধ্যে। উনি গোল অ্যাচিভ করেছেন, যাই হোক, আপনাকে কিন্তু উনি খুব ভালো নজরেই দেখেন, আপনাকে কিন্তু খারাপ মনে করেন না। এখানে আপনাকে একটা ইমপ্রেসের মতো দেখেন, আপনার পাওয়ার পজিশন খুব ভালো, আপনি হয়তো ভীষণ ভালো হিলার, ভালো হিলিং দিতে পারেন, ভালো কথাবার্তা বলতে পারেন, বোঝাতে পারেন। সেই জায়গাটা হয়তো উনি বুঝতে পেরেছেন যে উনি আপনি ভীষণ একটা সাধারণ একজন ভালো মানুষ বা সরল, আপনার মধ্যে কোনো জটিলতা কুটিলতা নেই। কিন্তু যে থার্ড পার্টি হয়েছে সে হচ্ছে এক নম্বরের কুটিলতা। তো যাই হোক, সে এখন চাইছেন আপনার কাছে ফিরে আসতে। তো লাইফ পার্টনার, সত্যিকারের লাইফ পার্টনার কিন্তু আপনাকেই মনে করছেন। তো আজকের মতো বন্ধুরা এখানেই রাখবো, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, দু তিন মিনিট বড় হয়ে গেছে। হ্যাঁ, আপনারা কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই কিন্তু এগুলো করবেন, আর আমার পাশেইভাবে থাকবেন আপনারা, এটাই চাইবো আমি। আজকের মতো কিন্তু রাখছি বন্ধুরা, টাটা।